বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু একদম সাপের মতো ওসফোস ওসফোস করতেছে।
বাচ্চা কামড় দেয় শেষ করতে হবে।
কত কত
দুইটা বাচ্চা সহকারে আজকের এই পেটার দাম থাকবে
এখানে রয়েছে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন বাচ্চা দুইটা আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, যারা বাচ্চা
এই যে দেখেন ও কিন্তু খাওয়া খাইতে চাইতেছে,
একদম ফ্রেশ, আর আপনার চোখগুলো দেখেন একদম পাথর চোখ,
পাথর চোখের। যারা নিতে চান আগ্রহী এই সপ্তাহের মধ্যে ফুইটে যাবে ইনশাল্লাহ।
ডিস্টার্ব করার জন্য।
তা তো অবশ্যই। কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আর দর্শক কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অবশ্যই অবশ্যই জানাবেন বাবা।
অ্যান্ড শরীফ ভাই আজকের কালেকশন কিরকম রয়েছে?
কালেকশন আজকে অনেক কালেকশন আছে, ভরপুর।
ভরপুর।
বাচ্চা বাচ্চা সহকারে আছে, বাচ্চা ছাড়া আছে, ডিম সহকারে আছে, ও হিউজ কালেকশন আছে ডিম বাচ্চা সহকারে।
কিরকম তা কত জোড়া থাকবে ইনশাল্লাহ? বরাবরই তো ভাইয়ের কাছে ডিম বাচ্চা সহ কবুতর থাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে যারা মানে নতুন, মানে কখনো কবুতর পালেন নাই, যে দেশি গিরিবাস ডিম বাচ্চা সহকারে চান যে ভাই এক জোড়া দুই জোড়া কবুতর পালবো বাচ্চা খাবো, তাদের জন্য কবুতর আছে আজকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকে ইনশাল্লাহ আজকে ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
নিতে পারবে।
আর শরীফ ভাই আজকে দামটা কিরকম যাবে ইনশাল্লাহ?
দাম থাকবে ভাই, দাম একদম সীমিত। তো ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি না করে। যে কবুতরটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি হবে মাত্র বারো ঘন্টায়।
আর যদি কেউ আইসা নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে
আইসা নিতে আসতে আইসা নিতে চাইলে অবশ্যই আইসা আসে নিতে পারবে। আমার ঠিকানা বড়মতা গাজীপুর, আর বাসা হলো Kashimpur. Mobile number zero one nine six two five eight double six five three. সব যাবতীয় যোগাযোগ নাম্বার এই একটাই। অবশ্যই আপনারা সরাসরি কল করে আসে দেখে পছন্দ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন ভাই?
জি কালেকশনগুলো অবশ্যই দেখেন, আর বলার কিছু নেই, অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর ভাই অতি দ্রুত কবুতরগুলো নিয়ে নেবেন, কারণ কি আপনার দেখা যায় কি সামনে ভাই আর এই যে রেট বর্তমান দিতেছি এই রেট আর পাবেন না। দেখা যায় এই সপ্তাহ পর থেকেই আর ওই রেট দেওয়া সম্ভব হবে না। তো অবশ্যই ভিডিওটা অনেকের কাছে দাম বেশি লাগতে পারে, তো ভিডিওটা হচ্ছে ধৈর্য করে দেখা যেটা পছন্দ হোক। আপনি আমার থেকে নিতে হবে এরকম দায়িত্ব নেই যে আমার থেকেই নেন বা আমার থেকে নিতে হবে এরকম। আপনি দশ জায়গায় দেখেন, দেখে পছন্দ হয় যেই কবুতরটা নেন অবশ্যই নেবেন। আর অবশ্যই কেউ ভাই খারাপ ভালো জিনিস কেউ কমে দিতে পারবে না, তো অবশ্যই যার বুদ্ধি আছে বিবেক আছে অবশ্যই দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। আর ধন্যবাদ সবাই, অবশ্যই কবুতরগুলো একটু যত্ন করবেন, সব ভালো থাক সব কবুতর প্রেমী, অবশ্যই ভালো ভালো থাক সব কবুতর, এই এই প্রত্যাশায় রেখে আজকে বিদায় নিচ্ছি। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমৎকার এক জোড়া কবুতর আছে, দুই দুইটা বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চা কামড় দেয়
বাচ্চাগুলো কিন্তু একদম সাপের মতো ওসফোস ওসফোস করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শেষ করতে হবে।
দুই দুইটা হেলদি বাচ্চা সহ এক জোড়া বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা কতটা কিউট বাচ্চাগুলা অ্যান্ড মাস্টার পেয়ারটা এই যে দেখেন ফুললি ফ্রেশ, দেখার মতো। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। শরীফ ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
জি এটা হলো একবার অরিজিনাল দেশি বোম্বাই, যেটা এটা ডিম বাচ্চা তো কথাই নেই, তো এটা বাচ্চা সবসময় আল্লাহর মধ্যে পাইবেন, খুবই লক্ষ্মী কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা
এই ডিম ডিমে বাচ্চা সহ আবার ডিমের জন্য হারিয়ে নিতে আসে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকের জন্য এই পেয়ারটা চা দাম থাকবে তিন হাজার টাকা। কোনো ভাই বন্ধু দামাদামি করবে না, দয়া করে একদম পঁচিশশো টাকা।
একদম কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্স ফিক্স।
এটা ফিক্সড প্রাইস ভাই। আর যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে বাচ্চা সহ আরো এক জোড়া দেখাই কেমন হয়?
হুম, খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা সহ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আপনার আপনার ভিউয়ার্স বা বন্ধুরা চায়, দর্শকরা চায় কি এই কবুতর নেবে, ডিম বাচ্চা করবে, এই তো হ্যাঁ চাওয়া।
এটাই তো আমাদের চাওয়া, তাই না? তো এই জোড়াটা হচ্ছে মূলত গিরিবাস নাকি?
জি, এটা গিরিবাজ
এই জোড়াটা গিরিবাস, এই জোড়াটা দুই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন।
বাচ্চা সহ একদম হেলদি বাচ্চা, দেখি বাচ্চা দুটো একদম হেলদি, দেন কোনো মশা কামড় কোনো কিছু নেই, একদম ফ্রেশ।
এই জোড়াটা কত শরীফ ভাই? এই যে দেখেন কত কত?
দুইটা বাচ্চা সহকারে আজকের এই পেটার দাম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দুইটা বাচ্চা সহ এই জোড়াটা পনেরোশো টাকা।
কোনো দামাদামি করবেন না, একদম তেরোশো টাকা।
তেরোশো, মাত্র তেরোশো বাচ্চা সহ। কেমন হয় যদি দুই জোড়া দেখানোর পরে তিন জোড়া, মানে তৃতীয় নাম্বার জোড়াটাও বাচ্চা সহ থাকে? দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেই কথা সেই কাজ, দুই দুইটা বাচ্চা সহ এখানে রয়েছে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন বাচ্চা দুইটা, এই যে দেখেন এই পেয়ারগুলো আসলে বাচ্চা খাওয়ার জন্য পারফেক্ট কবুতর এবং জোড়া জোড়া বাচ্চা করা কবুতর।
ভাই যারা বাচ্চা খাওয়ার জন্য চান তাদের জন্য এই পেয়ারগুলো খুবই ভালো, খুবই ভালো, জোড়া জোড়া বাচ্চা হবে।
দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহ শরীফ ভাই এই জোড়াটা কত?
এই জোড়ার দামও থাকবে পনেরোশো টাকা, এটাও একদম তেরোশো, তেরোশো।
এটাও একদম তেরোশো টাকা। দর্শক বন্ধুরা তেরোশো টাকা এই জোড়াটাও বাচ্চা সহ নিতে পারবে। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, যেটা মিলি রেসার কবুতর। এই জোড়াটাও দুই দুইটা বাচ্চা সহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ও কিন্তু খাওয়া খাইতে চাইতেছে মায়ের কাছে। হ্যাঁ, তো যাই হোক ইনশাআল্লাহ এই দুইটা বাচ্চা সহ এই মিলি রেসার জোড়াটা যদি কারো পছন্দ হয়।
এটা দাম থাকবে ভাই, এটা খুবই ভালো একটা কবুতর, এটা কিন্তু আবার ডিম ইনশাল্লাহ এই দুই এই সপ্তাহে ডিমে দেবে, দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চা অলরেডি দু একটা দু একটা মানে মা বাবার সাথে দেখতেছে খাইতেছে, কিন্তু এই সপ্তাহে ফুল খাওয়া শিখে যাবে, আর বা ডিমও করে দেবে এই সপ্তাহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জোড়া এই যে জোড়ার দাম থাকবে একদম কোনো দাম দামি না, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ।
কত কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো এই জোড়াটা ফিক্সড।
জি ঠিক।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাচ্চা সহ আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। এই যে দেখেন ফুল একটা ফ্যামিলি প্যাকেজ। যারা বাচ্চা সহ কবুতর নিতে চান আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল। এই যে দেখেন নটটা ঢাকাঢাকি করতেছে, মাঝখানে হাড়ির উপরে মাদি, আর এই সাইডে দুই দুটো বাচ্চা। বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা নিতে পারবেন। আর আজকের জন্য এই প্যাকেজটা কত টাকা দাম থাকবে ভাই?
জি এই প্যাকেজটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম আঠাশশো টাকা।
তিন হাজার টাকা একদম ভাই, আঠাইশশো।
জি
দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকার বিনিময়ে বাচ্চা সহ এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া বাচ্চা সহ কবুতর। এখানে বাচ্চা একটা রয়েছে, সিঙ্গেল একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল এই বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন।
এটা বাচ্চা দুইটাই ছিল ভাই, বাচ্চা দুইটা, হ্যাঁ ডিম বাচ্চা ভাই।
ডিম পারছে নাকি আবার? মাশাআল্লাহ, বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিছে কবুতর। একটা ডিম দুইটাই পারছে মাশাআল্লাহ, দুইটা ডিমই পারছে। তো কবুতরগুলো দেখেন আপনারা, কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে শরীফ ভাই?
একটা চকো গ্রিজেল আর একটা হলো আপনার মাছি।
আর একটা মাক্সি কালার, কিরকম কি আপনি কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
হুম, এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা নিলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা ডিম বাচ্চা সহ।
এটা কিন্তু ভাই দুইটাই বাচ্চা ছিল, এটা আগে ভিডিওতে যারা দেখছেন দুইটাই বাচ্চা ছিল। এটার ওই একটা বাচ্চা আপনার ইঁদুরে নিয়ে গেছে আর।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডিম সমেত বাচ্চা সমেত সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এই পেয়ারটাও কিন্তু অলরেডি বাচ্চা সহ রয়েছে। এই যে দেখেন বাচ্চা কিন্তু ফুটে গেছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা ফুটছে ভাই।
হ্যাঁ, এটা একটা ইঁদুরে নিয়ে গেছিল ডিম।
ও আচ্ছা, ডিম ইঁদুরে নষ্ট করে ফেলাইছে, তো আপাতত একটা বাচ্চা রয়েছে। যারা নিতে চান ইনশাআল্লাহ কালারিং রাজগোল্লা বাচ্চা সহ পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আজকের জন্য শরীফ ভাই কত টাকা দাম থাকবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ভাই, বাইশশো।
জি, একদম বাইশশো টাকা।
বাচ্চা সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাইশশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া, মিলি কালারের এক্সিবিশন, খুব সুন্দর টপ কোয়ালিটির একটা এক্সিবিশন রয়েছে এখানে। এই যে দেখেন এখানে নটটা হচ্ছে স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে ওটা মাদি,
আর দুইটাই কিন্তু একদম ফ্রেশ। আর আপনার চোখগুলো দেখেন একদম পাথর চোখের, আর পুরো বগ ইয়ার মতো, কাকের মতো ঠোঁট বিশাল।
পাথর চোখের, ডিম বাচ্চা করা, অবশ্যই ডিম বাচ্চা রানিং আছে।
এগুলো জি রানিং। আর এগুলো রিংয়ের বাবা, বাবা ছিল রিংয়ের।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড পেয়ারের বেবি, এখন বর্তমান রানিং।
রানিং।
কত দিতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই চার হাজার টাকা,
চার হাজার, একদম চার হাজার, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবে জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বারহুমা, বারহুমা কবুতর একটা জোড়া।
বারো।
বারহুমার যে ঠোঁটের যে গিয়ারটা থাকে আপনার গিয়ারটা দেখেন, এটা নটটা না মাদিটা?
জি নর।
এটা নর, এটা মাদি।
জি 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 বলে
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার। দর্শক বন্ধুরা কালার কম্বিনেশন দেখেন, অ্যান্ড বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের। যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শরীফ ভাই আজকের জন্য এই পেয়ারটা কত?
জি। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ভাই, দু হাজার টাকা।
জি, একদম কোনো দাম হবে না, দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম দু হাজার টাকা। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন, যদি মনে চায় দিলে টানে যোগাযোগ করবেন।
আর সাইজ কোয়ালিটি খুবই সুন্দর, একদম হলুদ। আর এই বারগুলো কিন্তু খুব কম পাওয়া যায় ভাই।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল ডিম সহ হচ্ছে আফসান গ্রিজেল।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বারগুলোর কোয়ালিটি দেখছেন, নটটা এটা মাদিটা, মাদিটা এটা দেখতে পাচ্ছেন ও কত সুন্দরভাবে কামড় টামড় দিতেছে।
এটা মাদি, মাদি।
ও ডিমের প্রতি প্রচুর মায়া। এই যে দেখেন দুইটা ডিম রয়েছে এবং ডিমগুলো জমানো নাকি জমানো ডিম সহ বন্ধুরা আমার এই পেয়ারটি আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গার থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত শরীফ ভাই?
পঁয়ত্রিশশো।
টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা
পঁয়ত্রিশশো টাকা কি একদম এটা? তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা তিন হাজার টাকা হলে আমি কবুতরগুলো দেখাই আপনাদেরকে। এটা কি লাস্ট প্রাইস ভাই?
একদম ফিক্সড।
একদম ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
আর এগুলো মানে এই সপ্তাহ পরে ডিম ফুটে যাবে।
কবুতর দেখেন, এই যে দেখেন ডিমের মধ্যে চলে আসছে। যারা নিতে চান আগ্রহী, এই সপ্তাহের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। দাম মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একদম পুতুলের মতো একজোড়া মুখী কবুতর রয়েছে, খুব সুন্দর দেখতে। দর্শক বন্ধুরা পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই মাশাআল্লাহ একদম পারফেক্ট কালার, ব্লু কালারের মধ্যে।
আর কালারটা দেখেন ভাই, একদম ব্লু ব্লু কালার, খুবই কম হয়।
আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে পেয়ারটা, যদি কারো পছন্দ হয়।
যে আমার ভাই
তো যাই হোক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা কিন্তু একদম ফুল কষা, মানে যেটাকে বলে একদম হাইড্রোলিক স্প্রিং।
জি জি হাই আর কালারটা খুবই সুন্দর ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, একদম পারফেক্ট ম্যাচিং কালার আছে। এই পেয়ারটা কত দিতেছেন?
এই বেটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার একদম, একদম পঁচিশশো টাকা।
এই একদম কোনো দাম হবে না, পঁচিশশো টাকা।
বন্ধুরা পঁচিশশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি আর কালার দেখেন।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লক্ষা কবুতর আছে, লক্ষা কবুতর। এই যে এটা কি মাদি? আচ্ছা দর্শক বন্ধুরা আসলে লক্ষা লক্ষা হলেই হবে না, লক্ষার কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটি চিনতে হবে, দেন কিনতে হবে।
সাইজটা দেখেন বিশাল সাইজ।
যার যেরকম পছন্দ এবং বাজেট রয়েছে সেই অনুযায়ী কবুতরগুলো নিতে পারবেন। তবে অবশ্যই একটা কথা সবসময় মাথায় রাখবেন, যেই কবুতরটার মান একটু ভালো তার দামটা একটু বেশি থাকে, তবে ওইটা বেশি ধরা চলে না, কারণ কোয়ালিটি যেটার ভালো ওইটা একটু বেশি দাম দিয়ে নিলেও আখেরে লাভটা কিন্তু আপনাদেরই হচ্ছে। তো যাই হোক, এই যে জোড়াটা আমরা দেখতে পাচ্ছি শরীফ ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা,
দু হাজার টাকা। কম সম আছে কি?
একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা এই পেয়ারটার লাস্ট প্রাইস আঠারোশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, খুবই ভালো সাইজের কবুতর ভাই। এটা বাচ্চাও ছিল কিন্তু বাচ্চাগুলো আনতে পারলাম না, বাচ্চা বাচ্চা দিতে যাইতে পারতাম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা এই যে দেখেন, অতীতের কথা মনে করিয়ে দিল সেই যে সুন্দর একটি কবিতা ছিল, না না কবিতা না গান ছিল, সাদা সাদা কালা কালা। এখানে কিন্তু সাদা সাদা কালা কালার একটা সংমিশ্রণ আমরা দেখতে পাচ্ছি। যারা সাদা সাদা কালা কালা পছন্দ করেন তাদের জন্য এই প্যাডটা।
চকলেট চকলেট
নটটা ডাকছে, মাদিটা ওই যে পিছে।
এটা কিন্তু বিশাল সাইজ, দেন ফ্যান বিশাল।
হ্যাঁ ভাই শরীফ ভাই পয়েন্টে আসেন,
এটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা, একদম কোনো দাম নেই, ষোলোশো টাকা।
একদম বলে দিচ্ছেন নাকি? ষোলোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ষোলোশো টাকা দাম থাকবে, ষোলোশো টাকা হলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা নর, যেটা ডাক্তার ডাক্তার সাহেব আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এই যে মাদিটা চলে আসছে দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু ফুল মুডে আছে, ঠিক আছে।
মাদিও আছে, দেখেন মাদি, মাদির ড্রেস দেখেন ভাই, ফুল মনে আছে, মানে এক সপ্তাহ লাগবে না ডিম দিতে ভাই
যারা নিতে চান কবুতর ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই ডিম পায়রা দিবে নাকি?
ইনশাল্লাহ।
শরীফ ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
দাম থাকবে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম না একদম
না ভাই একদম দয়া করে দাম নেবেন, যাকে আপনার কথার কারণে আরেকশো কমাই দিলাম।
চোদ্দোশো, চোদ্দোশো টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
তো এটা হলো কোকা কবুতর। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোকা কবুতর। আর কোকাটা কিন্তু একদম ভরপুর ডাকের একটা কোকা, ঠিক আছে, প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর ডাকাডাকি করে, দেখেন আপনারা। তো যারা কোকা প্রেমী রয়েছেন তারা এই কোকাটা নিতে পারেন। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, আর প্রচুর ডাকে, প্রচুর ডাকে, ডাকের কোকা যাদের পছন্দ এই জোড়াটা নিতে পারেন।
ভাই খুব খুবই ভালো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট প্রচুর টাকা।
জোড়াটা ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। দাম কিরকম ভাই?
এর দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম কোনো দাম নেই, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা একদম না চাওয়া দাম? পঁচিশশো ফিক্সড এটা।
জি ফিক্সড।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি সিরাজি নাকি?
জি জি লাহোরি।
লাহোরি সিরাজি, একদম টকটকে লাল রঙের মধ্যে। ডিম পাইরা দিছে নাকি কবুতর ভাই?
হ্যাঁ ডিম আছে,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা অলরেডি ডিমে আছে, এই যে নটটা, ও যে মাদিটা ডিমে বসা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ও মাদিকে হাতি দিতে দিবে না, দেখছেন খাঁচার ভিতরে হাত দেওয়ার সাথে সাথেই ও কিন্তু কামড় দেওয়ার একটা ভাব করে। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে, একটা ডিম কি ভেঙে গেছে নাকি ভাই?
ওই চ্যাপ্টার ইয়ে গেছে গেলে মানে চাপ চাপেতে মনে হয় বা আমার মনে হয় ইঁদুরে এরকম করছে, ইঁদুরে তো ডিস্টার্ব করে বুঝেন না, এই জন্য।
আচ্ছা কেমনে কি দাম চাইতেছেন ভাই? তা তো অবশ্যই, কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম বত্রিশশো টাকা।
বত্রিশ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে কিং কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। ওরে ভাই ওটা এরকম করে কে শরীফ ভাই?
ডিম পাহারা দিতে
হ্যাঁ ও ডিম পাহারা দিতেছে, হ্যাঁ পাহারাদার। এই যে দেখেন ও কি শক্তিটা দেখাইতেছে, বুঝতে পারতেছেন? ও ডিম আছে, হ্যাঁ ডিমের প্রতি ওর কি পরিমাণে যে যুদ্ধ করতেছে ডিমগুলো রক্ষা করার জন্য। এই যে দেখেন ও হাতই দিবার দেন। হ্যাঁ ওইদিকে যাও, এই রে ভাই দেখাই দিই, একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন ও তো এখন, এই যে দেখেন ডিম।
সাইড ফাড়াফাড়ি কেন ডিম ভেঙে যাবে, তাহলে বড় কবুতর তো।
আমি বেশি লাড়াচাড়া করবো না, কারণ হচ্ছে ডিমটা ভেঙে যেতে পারে। কত চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম কোনো দাম দেবে না, আঠাশশো টাকা।
একদম ভাই আঠাইশশো লাস্ট প্রাইস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনেরটা নর, আর ও যে পিসেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন আপনারা, এটা ফুল রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
ফুল রানি ফুল একদম।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই আপনার তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, Hundred percent.
তিন হাজার টাকা একদম। এটা পঁচিশশো টাকা, ডিম বাচ্চা করা তো। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, পঁচিশশো টাকা দাম থাকবে এটা একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিমে মনে আছে না ভাই? কবুতরের জোড়াটা ডিমে আছে, এই যে দেখেন ডিম পাইরে বৈশা রয়েছে। আর এটা হচ্ছে আপনার কি কবুতর শরীফ ভাই?
এটা হলো বসিয়ান টামলার।
বর্ষিয়ান টামলার। হ্যাঁ আমি ডিমটা রাইখা দিই, কবুতরগুলো দেখেন, এই যে দেখেন বর্ষিয়ান টামলার। আর বর্ষিয়ান টামলারগুলো কিন্তু খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। সো যারা হচ্ছে বর্ষিয়ান টামলার নিতে চান এই পেয়ারটা যোগাযোগ করবেন। এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন শরীফ ভাই?
এটার দাম থাকবে ভাই আজকের জন্য তিন হাজার টাকা,
তিন হাজার একদম ভাই, একদম তিন হাজার আঠাইশশো।
একদম একদম আঠাশশো টাকা।
দর্শক এই পেয়ারটা একদম আঠাইশশো টাকা।
আর এই ভাই এই সপ্তাহে কিন্তু বাচ্চা ফুটে যাবে
এই সপ্তাহের মধ্যে বাচ্চা ফুটে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা সিরাজি কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা মাদিটা ভাই, এটা নর। আচ্ছা তো দর্শক এটা নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা। অ্যান্ড এটা কি ডিমে বসা? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, এটাও ডিমে বসা রয়েছে। হ্যাঁ খুব সুন্দর কবুতর দর্শক বন্ধুরা, আমি দেখাই। এই যে দেখেন দুই দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন ডিমে রয়েছে। হ্যাঁ ডিম সহ শরীফ ভাই কত যেতেছেন এই জোড়াটা? আঠারোশো একদম আঠারোশো ভাই,
একদম, দেন আর একশো কম, সতেরোশো।
সতেরোশো। আচ্ছা আচ্ছা তো দর্শক এই পেয়ারটা সতেরোশো টাকা দাম থাকবে ডিম সহ। যদি কারো পছন্দ হয় ভালো লাগে সতেরোশো টাকা দিয়ে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের রেসার নাকি হুমা, ব্ল্যাক হুমা।
না না এটা হোমা, ব্ল্যাক হোমা।
দর্শক এটা ব্ল্যাক কালারের হুমা কবুতর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, কালার, চোখ শেপ এবং বডি ফিটনেস। ডিম বাচ্চা রানিং আছে। শরীফ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই আজকের জন্য মাত্র বারোশো টাকা,
বারোশো। এই জোড়াটা একদম বারোশো ভাই, এক হাজার, বরাবর এক হাজার টাকা দর্শক এই পেয়ারটা।
এক হাজার টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার এটা কি ভাই?
এটা হলো নর, এটা হলো ডাউকা, আর এটা হলো গররা।
ডাউকার নর। আচ্ছা আচ্ছা, আর মাদিটা গররা, গররার মাদি ডাউকার নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিমে অলরেডি আছে, ডিম পায়রা দিছে।
রানিং পে ডিমে অলরেডি আছে।
দর্শক বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন কবুতর ডিম সহ রয়েছে। শরীফ ভাই ডিম সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি দাম থাকবে পঁচিশশো টাকা,
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই,
একদম কোনো দাম দাম নেই, বাইশশো টাকা।
বাইশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে বাইশশো টাকা, আজকে বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, ঠিক আছে?
যান দুই হাজার টাকা আজকে বরাবর, দুই হাজার।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা পটার কবুতরের একটা জোড়া নাকি? এটা কি পটার ভাই?
এটা হলো আপনার পঞ্চের পটের
পেন্সিল পটার নাকি? এটা ফুল রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা তো।
রানিং রানিং।
কিরকম দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা একদম, কোনো দাম আমাদের
তিন হাজার টাকা একদম ভাই,
ভাই।
এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। আর স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন কালদমের জোড়াটা, এটা হচ্ছে চুইঠাল কালদম, যেটা হচ্ছে কালদমের মধ্যে খুবই কম পাওয়া যায়।
আরে ভাই এটা একদম চুইঠাল ভাই, চুইঠাল। আর এগুলা ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। আর কবুতর নিম্ন আল্লাহর রহমতে একদম চার নিম্নে চার ঘন্টা উঠবে, চার ঘন্টা
নিম্নে চার ঘন্টা ফ্লাইং করবে। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলোর চোখগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম একশো একশো কোয়ালিটি। আমরা আউটডোরে ভিডিওটা করতেছি যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালো বুঝতে পারেন। আর বিদ্যুৎ নাই, ঠিক আছে, কারেন্ট না থাকার কারণে বাইরে আমরা ভিডিওটা করতেছি। যাই হোক, বিদ্যুৎ আসলে আবার ভিতরে করব। তো এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে, কত চাচ্ছেন ভাই
জি একদম রানি। এই জোড়ার দাম থাকবে ভাই চা দাম তিন হাজার, কোনো ভাই বোন দাম দয়া করে দামাদামি করবেন একদম পঁচিশশো টাকা।
এই জোড়াটা?
জি পঁচিশশো।
পঁচিশশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, পঁচিশশো টাকায় নিতে পারবেন।
আর একদম পারফেক্ট হবে দেখেন
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ডাকের কবুতর। এটাও হচ্ছে কালদম কবুতর একটা জোড়া। দর্শক যাদের কালদম কবুতর পছন্দ এই পেয়ারটাও দেখতে পারেন। আগের জোড়াটা ছিল নাইরা চুইঠাল, আর এই জোড়াটা হচ্ছে নাইরা মাথার।
চুইঠাল না
এই জোড়াটার গেট আপটা দেখেন আপনারা, এটাও ডিম বাচ্চা করা ফুল রানিং,
ভাই দেখেন একদম ডিম বাচ্চা করে আর একবারে পাঁচ ঘন্টার গ্যারান্টি ওরার, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা উড়ার গ্যারান্টি না শরীফ ভাই?
জি জি পঁচিশশো টাকা।
কত যাচ্ছেন এই জোড়াটা? পঁচিশশো।
জি এটা একদম দুই হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস ভাই? একদম দু হাজার টাকা। দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ারও আছে এখানে। এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো। অ্যান্ড কবুতরের যে কোয়ালিটি আর যে ডাক এক কথায় অসাধারণ।
মারাত্মক মারাত্মক ভাই, খুবই খুবই অ্যাক্টিভ একটা নর।
যারা এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ একটা নর।
আর মাদিটা খুব কলছে, দেখা দেন না কবুতর লাল
মাদিটা একটু ঘুরে ফিরে দেই দেখেন আপনারা, ঠিক আছে, একদম একশো একশো কোয়ালিটি, একশো একশো কালার কম্বিনেশন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
কালারিং রাজগোল্লা কত দিতেছেন?
আর মাদিটা কিন্তু ভাই লেঞ্জা সাদা, পাক সাদা, মাথা একদম কলসি বান, দুইটা দুইটাই দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কলসিবান কত দিতেছেন?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম ভাই,
জি একদম কোনো দাম হবে আঠাশশো টাকা নিতে হবে, ফিক্স অ্যান্ড ফাইনাল।
আঠাইশশো টাকা লাস্ট প্রাইস এটা। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আঠাইশশো টাকা দাম থাকবে, দুই হাজার আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর নর দেখেন ভাই মারাত্মক, সারাদিন ডাকবে, সারাদিন ডাক যদি যারা পছন্দ করেন তাদের জন্য
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম ড্রিম একটা কালেকশন, অনেক বড় সাইজের বড় পায়রা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, আর বর্তমান সময়ে সবচেয়ে রেয়ার কালেকশন বড় পায়রা। ডিম বাচ্চা করা ভাই এই বড় পায়রা hundred percent running pair.
hundred percent রানিং, রানিং একদম রানিং।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সাইজ দেন ভাই বিশাল সাইজ
সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কত টাকা দাম থাকবে ভাই?
ভাই, পঁচিশশো টাকা একদম দুই হাজার টাকা,
পঁচিশশো টাকা একদম ভাই, দু হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন কত?
আরো দুইশো কম আট
আঠারোশো টাকা। মাশাআল্লাহ, ভাই তো দিয়া দিছে বড় পায়রা মাত্র আঠারোশো টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটাও কিন্তু দেখার মতো। শরীফ ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
জি, এখানে হলো এই যে ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
এখন যেটা ডানে আছে ওইটা মাদি, আর যেটা বামে আছে ওইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের যে কালার কোয়ালিটি, সাইজ, দুইটাই লাল চোখের কবুতর না?
চোখ কিন্তু ভাই একদম আগুন, লাল চোখ, লাল চোখ, লাল চোখের কবুতর।
ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
শরীফ ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
জি, পঁচিশশো টাকা, একদম একদম বাইশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো, বাইশশো।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাইশশো, দুই হাজার দুইশো, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি,
তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এইটাও কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটির কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোয়া চন্দন কবুতর, ঠিক আছে? যারা সোয়া চন্দন প্রেমী রয়েছেন এই পেয়ারটা দেখতে পারেন অ্যান্ড সংগ্রহ করে নিতে পারেন। শরীফ ভাই সোয়া চন্দন কি ফুল রানিং ভাই?
একদম রানিং।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি জি,
আর এই পেয়ারটার দাম কত ভাই?
এটার দাম থাকবে ভাই আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ভাই।
জি জি, এটা কিন্তু খুবই কম পাওয়া যায়, যে একদম একদম না যায় আজকে যদি আপনার পাশাপাশি চ্যানেল নাম বলে তার জন্য তিনশো টাকা ছাড় পাওয়া যায়, তিনশো ছাড়, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নাম বললেই তিনশো কম, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র বারোশো টাকা দাম থাকবে আমাদের স্পেশাল দর্শকদের জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে
আর খুবই সুন্দর একটা পেয়ার, খুবই লক্ষ্মী একটা কবুতর। দেখেন দুইটারই সেম কোয়ালিটি, সেম সাইজ, মানে সেম কালার, উনিশ বিশ নেই, একদম হান্ড্রেড হান্ড্রেড
বিশে বিশ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল এই কবুতরটা।
ভাই, সিঙ্গেল একদম কোয়ালিটি সম্মত। এটা হলো একদম অরিজিনাল টলাহরি কালার।
অবশ্যই
দেখেন গিয়ার, চোখের চোট, তারপরে যারা আর
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, আস্তে এদিকে আসো। এই যে দেখেন কবুতরটা আমি ছাইরা দেই, দেখেন আপনারা, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে গোলাপি ঠোঁটের হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একটা সিঙ্গেল মাদি কবুতর, এটা রানিং মাদি।
দেখছেন মাদি, মাদি কবুতর, যার সিঙ্গেল নর আছে নিতে পারেন ভাই। এটা দশ বিশটা কবুতর লাগে মিলাবেন না, এটা হলো একদম অরিজিনাল লাহোরি। আর এটা হলো মাদি কবুতর, মানে খুবই একটা ভালো কবুতর।
মাদিটা কত ভাই?
মাদিটার দাম থাকবে পঁচিশশো টাকা।
এই মাদিটা পঁচিশশো, একদম পঁচিশশো ভাই,
জি জি, পঁচিশশো একদম না, তার জন্য যদি কোনো ভাই নিতে চায় তার জন্য তিনশো টাকা ছাড়, বাইশশো টাকা।
বাইশশো একদম।
জি একদম।
আচ্ছা তো দর্শক এটা বাইশশো টাকা দাম থাকবে একদম। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা মাদির কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?